তন্ত্র সাধনার জন্য এক জন্ম যে যথেষ্ট নয়, সে কথা আমি এখন খুব ভালো করে বুঝতে পারি। তুমি আমার দুর্বলতার সুযোগ নিচ্ছ।
মায়ের কথা রাগ করতে নেই।
প্রেমিকা বা স্ত্রীর আলিঙ্গনে বা চুম্বনে একজন পুরুষ মানুষের শরীরের মধ্যে দিয়ে যে জীবনী শক্তি প্রবাহিত হয়, সেই সব রকম সৌভাগ্য থেকে বঞ্চিত ছিল এই ফণীভূষণ।
কি হয়েছে আপনার সঙ্গে?
সেটাই তো রহস্য।
এখানে যা হয়েছে আমাকে খুলে বলুন।
উনি উনি।
আমার সাথে এরকম খেলা কেন খেলছো মা? তাহলে গল্পটা শুরু হোক।